বৃশ্চিক রাশি, আপনার ভাগ্য কেউ চুরি করছে না তো? নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। বৃশ্চিক রাশির 2025 সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী। বৃশ্চিক রাশি মানুষদের জীবনে সবচেয়ে বড় রাশিফল। বৃশ্চিক রাশি মানুষরা, আপনি অক্লান্ত পরিশ্রম করছেন, ভবিষ্যতের জন্য সাজিয়ে রেখেছেন নিখুঁত পরিকল্পনা, তবুও বারবার হোঁচট খাচ্ছেন, ব্যর্থতা যেন পিছু ছাড়ছে না, আর হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে একের পর এক সুবর্ণ সুযোগ। আপনি কি ভাবছেন আপনার কপালটাই বুঝি খারাপ, নাকি আপনার ভাগ্যের উপর কারো নজর লেগে গেছে? অবিশ্বাস্য হলেও সত্যি, ভাগ্য চুরি, আর আপনি তা টেরও পান না। আজকের এই ভিডিওতে আপনার চোখ খুলে দেব, কারণ হয়তো অজান্তেই কেউ আপনার ভাগ্যকে গ্রাস করে রেখেছে। এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি ভাগ্য চুরি কিভাবে সম্ভব, ভাগ্য চুরি হয় কোন কোন উপায়ে, আপনি কিভাবে বুঝবেন আপনার ভাগ্য চুরি হচ্ছে এবং ভাগ্য চুরি আটকানোর কার্যকর প্রতিকার। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, যাতে আপনার ভাগ্যের শুভ ফল কেউ চুরি করতে না পারে। বন্ধুরা, প্রথমে আমরা জানাবো ভাগ্য চুরি কিভাবে সম্ভব। ভাগ্য চুরি মানে হলো শুভ সময় আসছে কিন্তু আপনি ফল পাচ্ছেন না। যেমন ধরুন একটি উদাহরণ দিচ্ছি, ইন্টারভিউ ভালো হয় কিন্তু চাকরি মেলে না, ব্যবসা চলছে ভালো কিন্তু লাভ নেই, সম্পর্ক গড়ে উঠেছে কিন্তু স্থায়ী হচ্ছে না। এই ধরনের সমস্যাগুলি দেখে বুঝতে হবে। বৃশ্চিক রাশি বন্ধুরা, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার বার্থ চার্ট বা হাতের রেখা বিচার করাতে চান, কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের জন্মছক পার্সোনালি বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। আপনাদের মধ্যে অনেকেরই ধারণা ভাগ্য একবার লেখা হলে আর বদলানো যায় না, কিন্তু বাস্তবে আমাদের ভাগ্য বিভিন্ন চক্র, শক্তি এবং চারপাশে পরিবেশের মাধ্যমে প্রতিনিয়ত প্রভাবিত হয়। ভাগ্যচুরি বলতে এমন এক পরিস্থিতিকে বোঝায় যখন আপনার জীবনে শুভ যোগ বা সুফল অন্য কোনো ব্যক্তি কর্মতন্ত্র, দৃষ্টিশক্তি বা আশ্রয় শক্তির মাধ্যমে নিজের জীবনে টেনে নেয়। আপনি হয়তো ভাবছেন এ আবার কেমন কথা। চলুন কয়েক কটি উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও স্পষ্ট করা যাক।
ধরুন আপনি বহুদিন ধরে লটারি কাটছেন বা কোনো জায়গায় ইনভেস্ট করছেন, আবার অন্য একজন এভাবেই করছে, কিন্তু একদিন এমন হলো আপনি যেই নম্বরটি কাটতে চেয়েছিলেন সেটি শেষ হয়ে গেল। আপনি কাটলেন পাশের নম্বর, দুদিন পর দেখলেন আপনার ঠিক আগের নম্বরটি বিশাল অঙ্কের লটারি জিতেছে আর আপনি কিছুই পাননি। কিংবা আপনি হঠাৎ ভালো ইনকামের পথ খুঁজে পেলেন, একটা ব্যবসার সুযোগ এলো বা টাকা আসার সম্ভাবনা তৈরি হলো, কিন্তু অজানা কারণে সেই সুযোগ বাতিল হয়ে গেল। অন্যদিকে আপনারই পরিচিত একজন একই সময়ে অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ করলো। অথবা আপনি একটি স্বপ্নের চাকরির ইন্টারভিউতে সুযোগ পেয়েছিলেন, আপনার প্রস্তুতি ছিল তুঙ্গে, অথচ শেষ মুহূর্তে অপ্রত্যাশিতভাবে সেই সুযোগ আপনার হাতছাড়া হয়ে গেল। অথবা আপনি একটি স্বপ্নের চাকরির ইন্টারভিউতে সুযোগ পেয়েছিলেন, আপনার প্রস্তুতি ছিল তুঙ্গে, অথচ শেষ মুহূর্তে অপ্রত্যাশিতভাবে সেই সুযোগ আপনার হাতছাড়া হয়ে গেল এবং আপনার চেয়ে কম যোগ্যতার কোনো ব্যক্তির হাতে চলে গেল। এই রকম ঘটনা অনেকেরই ঘটে এবং এটা আপনারা দুর্ভাগ্য ভাবেন, কিন্তু অনেক সময় এটাই হয় ভাগ্য চুরি, যখন আপনার ভাগ্যের শক্তি অন্য কারোর দিকে টেনে নেওয়া হয়, হয় ইচ্ছাকৃতভাবে নয় অনিচ্ছায়। বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক ভাগ্য চুরি হয় কোন কোন উপায়ে। ভাগ্য চুরির নেপথ্যে কাজ করে বেশ কিছু শক্তি এবং প্রক্রিয়া এবং পদ্ধতি, যা সম্পর্কে আমাদের অধিকাংশেরই কোনো ধারণা নেই। প্রথমত এক, নজরদোষ ও হিংসা। যখন কেউ আপনার উন্নতি দেখে হিংসাত্মক চোখে তাকায় বা আমরা ভালো কিছুতে হিংসা করে, তখন সেই নেতিবাচক শক্তি আপনার ভাগ্যে শুভ প্রভাবে বাধা সৃষ্টি করে। এটিকে আমরা সচরাচর নজর লাগা বা নজর দোষ বলে থাকি। দ্বিতীয়ত অর্থাৎ 2 নম্বর, টোটকা বা তান্ত্রিক উপায়ে শুভ গ্রহ কাবু করা। এটি একটি অত্যন্ত গুরুতর দিক। কিছু অসাধু লোক বিশেষ মন্ত্র ও তান্ত্রিক প্রক্রিয়া বা উপকরণ ব্যবহার করে কারো জন্ম নক্ষত্রের শুভ প্রভাব নিজের দিকে টেনে নিতে পারে। এর মাধ্যমে আপনার উন্নতির পথ বন্ধ হয়ে যায় এবং সেই ব্যক্তি আপনার শুভ ফল ভোগ করে। তৃতীয়ত অর্থাৎ 3 নম্বর, কর্মফল হস্তান্তর।
অনেক সময় এমন হয় যে আপনি কাউকে উদারভাবে সাহায্য করলেন বা উপকার করলেন, কিন্তু বিনিময়ে সে কৃতজ্ঞতা না দেখিয়ে উল্টে আপনার দুর্বলতাকে কাজে লাগালো। এই ধরনের সম্পর্কে আপনার জীবনী শক্তি তাদের মধ্যে স্থানান্তরিত হতে পারে। এর ফলে আপনি দুর্বল হয়ে পড়েন এবং তারা আপনার শক্তি ব্যবহার করে শক্তিশালী হয়। চতুর্থ অর্থাৎ 4 নম্বর, গৃহস্থালী বাস্তুদোষ। আপনার বাড়ির বাস্তুতে যদি কোনো ত্রুটি থাকে, বিশেষ করে মূল দরজা বা রান্নাঘর, তাহলে তা আপনার ভাগ্যকে দুর্বল করে তুলতে পারে। বাস্তুগত এই ত্রুটিগুলো নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং শুভ শক্তিকে প্রবাহে বাধা দেয়। এবার জেনে নিন আপনি কিভাবে বুঝবেন আপনার ভাগ্য চুরি হচ্ছে। আপনার ভাগ্য চুরি হচ্ছে কি না তা বোঝার জন্য কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। এগুলো খেয়াল করলেই আপনি বিপদের আঁচ করতে পারবেন। 1 নম্বর, আপনি ঠিক সময়ে ঠিক কাজ করেও বারবার ব্যর্থ হচ্ছেন, সাফল্য আপনার অধরা রয়ে যাচ্ছে। 2 নম্বর, আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলো বারবার ফাঁস হয়ে যাচ্ছে বা বাস্তবায়নের আগেই বাধাগ্রস্ত হচ্ছে। 3 নম্বর, আপনার প্রাপ্য সুফল বারবার অন্য কেউ কেটে নিচ্ছে, যা আপনার জন্য নির্ধারিত ছিল। 4 নম্বর, আপনি এক সময় অত্যন্ত উদ্যমী ও সক্রিয় ছিলেন, অথচ ইদানিং অকারণে অলসতা বা হতাশায় ভুগছেন। 5 নম্বর, আপনার জ্যোতিষীয় গণনা অনুযায়ী সুযোগের সময় চলছে, কিন্তু বাস্তবে তার কোনো ফল দেখতে পাচ্ছেন না। যদি এই লক্ষণগুলোর মধ্যে এক বা একাধিক আপনার জীবনে দেখা যায়, তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে কেউ আপনার ভাগ্যকে নিজের দিকে টেনে নিচ্ছে। তবে চিন্তার নেই, এই সমস্যা থেকে বেরিয়ে আসার কার্যকরী উপায় রয়েছে। কিছু সহজ কিন্তু শক্তিশালী প্রতিকার অবলম্বন করে আপনি আপনার ভাগ্যকে রক্ষা করতে পারেন। প্রথম অর্থাৎ 1 নম্বর প্রতিকার। 1 নম্বর প্রতিকারটি হলো লবঙ্গ ও কর্পূর দিয়ে ভাগ্য বন্ধন। প্রতি বৃহস্পতিবার বা রবিবার সকালে স্নান করার পর পরিষ্কার একটি ছোট লাল কাপড়ে 3টি লবঙ্গ ও একটি কর্পূর নিয়ে একটি পুঁটলি তৈরি করুন। এই কাপড়ের পুঁটলিটি সারাদিন আপনার সঙ্গে রাখুন, পকেটে, ব্যাগে বা যেখানে কাজ করেন সেখানে। এরপর রাতে ঘুমোতে যাওয়ার আগে লবঙ্গ ও কর্পূরটি একটি নিরাপদ জায়গায় জ্বালিয়ে দিন।
এবং মনে মনে বলুন, যা আমার তা আমারই থাকুক, সকল অপশক্তি দূর হোক। এই প্রক্রিয়াটি আপনার ভাগ্যকে সুরক্ষিত রাখবে এবং নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেবে। দ্বিতীয় অর্থাৎ 2 নম্বর প্রতিকার, তুলসী পাতায় ভাগ্য রক্ষা। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একটি তুলসী পাতা মুখে দিয়ে ওম নারায়ণ নমো এই মন্ত্রটি 11 বার জপ করুন এবং তুলসী পাতা চিবিয়ে খান। তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং এর ভাগ্য রক্ষার শক্তি প্রবল। এটি হিংসুক শক্তিকে আপনার কাছ থেকে দূরে রাখে এবং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। তৃতীয় অর্থাৎ 3 নম্বর প্রতিকার। 3 নম্বর প্রতিকার হলো আয়নার মাধ্যমে শক্তির প্রতিফলন। আপনার বাড়ির প্রধান দরজার ঠিক উপরে একটি ছোট আয়না এমনভাবে লাগান যেন এটি বাইরের দিকে মুখ করে থাকে। এই আয়নাটি বাইরে থেকে আসা নজরদোষ, কুদৃষ্টি এবং হিংসা প্রতিফলিত করে দেয়, যা আপনার পরিবারের সদস্যদের এবং আপনার ভাগ্যের সুরক্ষার কাজ করে। তবে মনে রাখবেন বন্ধুরা, এক্ষেত্রে গোল বা ডিম্বাকার আয়না হলে ভালো হয়। 4 নম্বর প্রতিকারটি হলো মা দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস লোবান। লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এর ধোঁয়া দিলে বাড়িতে উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে একটি মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ, সামান্য সর্ষের তেল এবং কিছুটা লবণ প্রজ্বলিত করলে কর্মজীবনে উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায়। প্রতি পূর্ণিমায় 21টি লবঙ্গ এবং কিছুটা লোবান নিয়ে মা লক্ষ্মী দেবীর সামনে জেলে ধ্যান করলে দ্রুত আর্থিক উন্নতি হয়। 5 নম্বর প্রতিকারটি হলো লিখিত সংকল্প। একটি সাদা কাগজে নিজের নাম লিখুন এবং তার ঠিক নিচে লিখুন, আমার কর্ম আমার ভাগ্য কেউ নিতে পারবে না। এই বাক্যটি প্রতিদিন সকালে একবার মনোযোগ দিয়ে পড়ুন। এটি আপনার অবচেতন মনকে শক্তিশালী করবে এবং আপনাকে মানসিকভাবে দৃঢ় করবে যে আপনার ভাগ্য সুরক্ষিত আছে। বন্ধুরা, আপনারা একা নন। আমাদের সমাজে এমন অনেকেই আছেন যারা অজান্তেই এই ভাগ্য চুরির সমস্যায় ভোগেন, কিন্তু যারা সময় মতন সচেতন হন এবং সঠিক প্রতিকার গ্রহণ করেন, তারা আবার তাদের হারানো ভাগ্যকে ফিরিয়ে আনতে পারেন। তাই আজই আপনি আপনার ভাগ্যকে রক্ষা করার এই সহজ উপায়গুলোর মাধ্যমে যে কোনো একটি মেনে চলুন, কারণ আপনার পরিশ্রমের ফল আর কষ্টের উপার্জন যেন অন্যের হাতে না চলে যায়। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন কমেন্টে লিখুন ভাগ্য রক্ষা করব এবং আপনার প্রিয়জনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদের সচেতন করুন। মনে রাখবেন, জয় জগন্নাথ, জয় মা বড়মা।